সকালটা খুব হাসি খুশিভাবে শুরু করেছিলাম, ভাবতে পারিনি যে রাতের বেলাতে আমাদের সবাইকে এতটা কাটতে হবে। তো এখন আমি ব্লগটা এডিট করছি, তবুও আমার ভীষণ কষ্ট হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই তো অলরেডি জেনে গেছো যে আমার দাদু মারা গেছে। হ্যাঁ, দাদু ঠাম্মা নাতি নাতনিদের কাছে যে কতটা আদরের আর কতটা ভালোবাসার জিনিস, সেটা যাদের একমাত্র দাদু ঠাম্মা আছে তারা অবশ্যই বুঝতে পারবে। তো আমার চোখের সামনে আমি এই প্রথম জীবনে কোনো আমার প্রিয় মানুষের মৃত্যু দেখলাম। এর আগে আমি কখনো কারুর মৃত্যু দেখিনি আমার প্রিয় মানুষদের। তো এই জীবনে প্রথম এত বড় একটা ধাক্কা খেলাম। তো কি বলবো, আমি যেহেতু ব্লগ করি যার জন্য এই কথাটা তোমাদেরকে জানানো আমার উচিত, যার জন্য আমি ভিডিওটা করছি। তো মানে আমার দাদুর মৃত্যুর কোনো ভিডিও ক্লিপই আমার কাছে নেই। সেই সময় আমার এরকম মনের অবস্থা ছিল না যে আমি ক্যামেরাটা অন করি বা কিছু। তো যাই হোক, সকালটা ছিল, সকালটা শুরু করেছিলাম। আমাদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, আজকে থেকে শুরু হচ্ছে। তো যার জন্য আজকে অনেক সকালবেলা উঠেছিলাম যে বাড়িটা পরিষ্কার করবো। এই যে কুল গাছের জন্য বাড়িটা প্রচুর নোংরা হয়, যার জন্য হাজব্যান্ডকেও ডেকে তুলেছিলাম ভোর 5টার সময়। তোমরা তো দেখতেই পেলে কত কুয়াশা চারিদিকে। আর আমার মাইসোনাও উঠেছে, কারণ ও হচ্ছে গাছের কুলগুলোকে সব কুড়িয়ে রাখবে তার জন্যই। তো ও ওদিকে ওর কাজটা করছে। আর সকালবেলাতে আমরা কেউই বুঝতে পারিনি যে রাতের বেলাতে সেরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে। তো সারাদিন আমরা যে যার মতো কাজ বাজ করেছি, দাদুকে তার মধ্যে একবার দেখতেও গেছি। তো সব কিছুই নর্মালি চলছিল। আমি দেখো সমস্ত কাজ বাজ গুছিয়ে স্নানও করে নিয়েছিলাম। আজকে যেহেতু বাড়িতে রান্না বান্নার কোনো ব্যাপার ছিল না, আমরা সকলে বাজারেই খাবো তার জন্য। আর তোমাদেরকেও বাইরেটা দেখাচ্ছিলাম যে দেখো আমাদের সামনেটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আমি বাজার থেকে খাওয়া দাওয়া করে চলেও এসেছিলাম। আর বাজারের কোনো ক্লিপও আমি সেভাবে নিইনি। আমি ভেবেছিলাম রাতের বেলাতে অনুষ্ঠানে যাব, ব্লগটা অনেকটাই বড় হবে, কিন্তু রাতের বেলাতে আর যেতে পারিনি। যখন সন্ধ্যা 7টা বাজে আমি রেডি হয়ে বেরোবো যে আমি যাচ্ছি, তখনই আমার ওই বাড়ি থেকে মা ফোন করে যে দাদু আর নেই, তুই তাড়াতাড়ি চলে আয়। তো দুপুর বেলাতেও আমার দাদুর সাথে কথা হয়েছে। বাড়িতে সকলেই ছিল, মিতালি, নিশিতা, আমার বোন, আজকে সকলে এসেছে। যেহেতু আমাদের বাজারে একটা অষ্টম প্রহর হবে, যার জন্য সব বোনেরাই আমরা ছিলাম। তো সকলে বাজারে যাবো এরকম একটা রেডি আমরা হয়েও গেছিলাম। আর সন্ধ্যা একদম রাইট 7টার সময় দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো তখন তো আমি ছুটতে ছুটতে ওই বাড়িতে যাই। আর তখন এরকম কোনো পরিস্থিতি ছিল না যে ক্যামেরা অন করে ভিডিও করি, যার জন্য তোমাদের সঙ্গে আমি সেরকম কোনো ক্লিপই শেয়ার করতে পারবো না। তো দাদুর সাথে শেষ মুহূর্তে দু একটা ফটো তুলেছিলাম, সেই ফটো শুধু আমার কাছে স্মৃতি হিসাবে থেকে যাবে সারা জীবন। তো বিকালবেলাতেও দেখো মিতালি এসেছিলো বলে ওর সঙ্গে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমাদের এখানে নগরে বেড়ায় গৌর নিতাই, তো সেটা এসেছিলো বলে বিকালবেলাতে আবার আমরা বাড়িতে মানে বিকালবেলাতে এই যে সেই কাজগুলোই করছিলাম। তো কথাগুলো বলছি আর আমি মানে কিভাবে যে বলছি সেটা একমাত্র আমি বুঝতে পারছি। তো ভগবান এরকম না করুক যে আমরা যতই বলি না কেন যে আমাদের কোনো কাছের মানুষ যেন আমাদেরকে ছেড়ে না যায়, কিন্তু জন্ম মৃত্যু তো ভগবানেরই হাতে। পৃথিবীতে জন্মেছি যখন তখন হয়তো আমাদের সকলকে একদিন না একদিন চলে যেতেই হবে, কেউ আগে আর কেউ পরে, এটাই হচ্ছে নিয়ম।
আমার দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে আজকে এই দুদিন হলো। তো ব্লগটা যেদিন দেখছো সেদিন 3 দিন হবে। তো যেহেতু ওই বাড়িতে এখন ওষুধ চলছে, যার জন্য আমি মানে মিতালি ওই বাড়িতে আছে, তো আমার মায়ের কাজবাজগুলো আমি গিয়ে গিয়ে করে দিচ্ছি। আর আমার বোনও চলে এসছে, ও আছে। তো এই বাড়ি ওই বাড়ি ছোটাছুটি করার জন্য ঠিকঠাক। আর এখন না ভিডিও করার কোনো মনের অবস্থাও নেই যে ভিডিও করব, মানে এতটা কষ্ট হচ্ছে। তো এই ধাক্কাটা সামলে উঠতে একটু তো সময় লাগবে। তো যাই হোক, তার মধ্যে দিয়েও আমাদের কাজগুলো তো আমাদেরকে চালিয়ে যেতেই হবে। আমার দাদু সবসময় বলতো কাজটা হচ্ছে সবার আগে। আমার দাদু জানো তো মরার আগের দিন পর্যন্ত কাজ করে গেছে, মানে উনি কাজ করতে ভীষণ ভালোবাসতো। উনি একটা দোকান চালাতো, তো সারাদিন সেই দোকানটা নিয়েই ওনার চিন্তা ভাবনা থাকতো। তো যার জন্য আমার দাদু তো কাজ প্রচুর ভালোবাসতো, যার জন্য আমরাও সেই মতে যে হ্যাঁ কাজটা আমাদের কাছে আগে। তো যাই হোক, আমরা আমাদের কাজটা করব। তো দাদু যেখানেই থাক ভালো থাক, আমি এই কামনাই করব। দাদু যেন আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে কোনো না কোনোভাবে, এটাও আমি ভগবানের কাছে বলবো, কারণ আমার দাদু খুবই ভালো মানুষ ছিল। তো যার জন্য তো চলো আজকের মতো সকলকে টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।